যুক্তরাষ্ট্রের সাথে ভিয়েতনাম যুদ্ধের কারণেই ভিয়েতনাম দেশটি সম্পর্কে আমাদের কম বেশি সকলেরই ধারণা রয়েছে। এছাড়াও কৃষি প্রধান দেশ হিসেবে ভিয়েতনামের চালের জন্য দেশটি খুব প্রসিদ্ধ। এছাড়াও পাহাড়, পর্বত, বিস্তৃত সমভূমি এবং নদীবহুল এই দেশটিতে রয়েছে অপার্থিব প্রাকৃতিক সৌন্দর্য। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া এবং দক্ষিণ ও পূর্বে দক্ষিণ চীন সাগর অবস্থিত। ভিয়েতনামের উত্তর প্রান্ত এবং মধ্যভাগ জুড়ে ছড়িয়ে রয়েছে প্রচুর পাহাড় পর্বত। এইসব পাহাড় পর্বতে ছড়িয়ে রয়েছে অসংখ্য প্রাকৃতিক গুহা। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে পৃথিবীর বৃহত্তম গুহা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমি নিশাত লাবণ্য আছি আপনাদের সাথে। এই সকল গুহার মধ্যে একটি গুহার নাম হলো হাং সন ডং, যেটি কিছু বছর আগে বিশ্বের সর্ববৃহৎ গুহার খেতাব অর্জন করেছে। তবে দৈর্ঘ্যের বিচারে দীর্ঘতম গুহা ধরা হয় যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে অবস্থিত ম্যামথ গুহাকে। ভিয়েতনামের সাথে লাওসের সীমান্তবর্তী প্রদেশটির নাম কোংবিন। এই কোংবিন প্রদেশের একটি জেলা হলো বোটাচ, যেখানে ফংনাকে বাং জাতীয় উদ্যান অবস্থিত। এই উদ্যানটির প্রাণকেন্দ্র লাওসের সীমান্তের কাছাকাছি গুহাটির অবস্থান। স্থানীয়ভাবে একে সংডং বলেই ডাকা হয়, তবে ভিয়েতনামের গুহা বলেও এর স্বীকৃতি রয়েছে। গুহাটির আবিষ্কারের ইতিহাসও বেশ চমকপ্রদ। গুহার কাছাকাছি স্থানীয়দের তেমন বসবাস নেই। গ্রামটিতে বসবাসকারী মানুষগুলো খুব দরিদ্র। ভিয়েতনাম যুদ্ধের সময় এই সীমান্তে প্রচুর পরিমাণে বোমা ফেলা হয়েছিল, ফলে এখানকার বন জঙ্গলে এখনো প্রচুর পরিত্যক্ত বোমা, ডিনামাইট, মাইন ইত্যাদি খুঁজে পাওয়া যায়। আর এই বোমাগুলো খুঁজে নিয়ে বিভিন্ন অসাধু ব্যবসায়ীর কাছে বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়, আর সে কারণে স্থানীয়দের আয়ের অন্যতম উৎস এটি। তবে এই কাজ খুব বিপজ্জনকও বটে। অসতর্কতার জন্যে বিস্ফোরণ হয়ে মারা গেছেন অনেকেই। উনিশশো নব্বই সালের দিকে হো খাং নামে একজন স্থানীয় জঙ্গলের মধ্যে শিকারের খোঁজে ঢুকে পড়েন। পথ হারিয়ে অনেকটাই দিশাহীন হয়ে গভীর জঙ্গলে ঢুকে পড়েন তিনি। তখন হঠাৎ শুরু হয়ে যায় প্রচণ্ড ঝড়। নিজেকে বৃষ্টির পানি থেকে আড়াল করে নিতে একটি পাহাড়ের খোঁজে আশ্রয় নেন। কিছু সময় চুপচাপ বসে থাকার পর লক্ষ্য করলেন পাহাড়ের একদিকে একটি গর্তের মুখ এবং সেখান থেকে এক ধরনের স্রোতধারার আওয়াজ বয়ে আসছে। পাশাপাশি সেই জায়গায় বিদ্যুৎ চমকানোর আওয়াজ যেন অনেক বেশি তীক্ষ্ণ। অদম্য ইচ্ছা থাকা সত্ত্বেও একা গুহার কাছে যাওয়ার সাহস হয়নি হোখানের।
ভিয়েতনাম সরকারের একটি দলের সাথে যৌথভাবে দু হাজার নয় সালে গুহাটি আবিষ্কার করেন। অনেক পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করে গুহার আকার এবং আকৃতির দিক থেকে পৃথিবীর আবিষ্কৃত গুহাগুলোর মধ্যে বৃহত্তম বলেই ঘোষণা করেন। প্রায় দুশো মিটার উচ্চতার এই গুহাগুলোর পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করার পর অভিযাত্রীদের মতে পুরো নিউ ইয়র্ক শহরকেই এই গুহার ভেতর খুব সহজেই স্থান করে দেওয়া যাবে। পুরো গুহাটি নয় কিলোমিটারের চাইতেও বেশি এবং এর অনেক অংশ বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি এবং বড় বড় পাথরের দেয়ালের কারণে এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। দু হাজার তেরো সালে সংডং গুহাকে প্রথমবারের মতোই জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আর ভ্রমণ পিপাসুদের গুহার মধ্যে অভিযানের দায়িত্ব দেওয়া হয় একটিমাত্র ভ্রমণ সংস্থা কোম্পানি ওকলালিসকে। গুহার ভারসাম্য রক্ষার কথা চিন্তা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিটি অভিযান পাঁচ দিনের হয়ে থাকে। এর জন্য প্রয়োজন উপযুক্ত প্রশিক্ষণ এবং শারীরিক সক্ষমতা। টানা দুদিন ধরে চুনা পাথরের ভেতর দিয়ে স্বল্প অক্সিজেনের মধ্যে অনবরত হাঁটতে হয়। গুহার মধ্যে রয়েছে বিশাল এক গভীর জলাশয়, যার মধ্যে সাঁতার কেটে পাড়ি দিতে হয় অনেকটা পথ। এছাড়াও পাহাড়ের ধারে ঘেঁষে দড়ির সাহায্যেও অনেক পথ অতিক্রম করতে হয়। তাই বোঝাই যাচ্ছে এমন দুঃসাধ্য কাজ যারা অসম্ভব অভিযান প্রিয় এবং যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত তারাই কেবল করতে পারে। তবে এই অভিযানে পুরো গুহার এক তৃতীয়াংশেরও কম পরিমাণ স্থান ঘোরানো হয়। এর পরের পথ অনেক বেশি দুর্গম এবং ঝুঁকিপূর্ণ। তবে ওকলালিস কোম্পানি অভিযাত্রীদের নিরাপত্তার বিষয়টি বেশ গুরুত্বের সাথেই দেখে থাকে। প্রতিটি দলের সাথে থাকে দুজন গুহা বিশেষজ্ঞ, তিনজন স্থানীয় পথ প্রদর্শক, দুজন বাবুর্চি, দুজন বনরক্ষক এবং বিশ জন কুলি। এছাড়াও সাথে থাকে বিভিন্ন প্রাথমিক চিকিৎসার যন্ত্রপাতি, ওষুধ ইত্যাদি। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।